সকাল সকাল চাটা তো খেয়ে নিয়েছি আজকে, খেয়ে নিয়ে হেল্পিং হ্যান্ড কাজ করে চলে গেছে। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে হেল্পিং হ্যান্ড, কেননা ব্রেকফাস্ট বানাতে দেওয়া হয়নি তাই। তোমাদের দাদাভাই ব্রেড এনেছে, বললো ব্রেড বাটার আর ডিম সেদ্ধ খাবো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে ওটা আমিই বানিয়ে নিচ্ছি। কিছু কিছু খাবার দেখবে কাজের আন্টির হাতের ভালো লাগে না, নিজেরা বানাতে বেশি ভালো লাগে, তো টেস্টিও লাগে। ওরা মানে সে কীভাবে পুড়িয়ে দেবে কি করবে জানি না, আমার একটা মাপ থাকে, আন্দাজ থাকে, তো ওই আর কি। আর তোমাদের দাদাভাই তো ওদিকে বাজার গেছে, বাবুকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আমরা এবার ব্রেকফাস্টটা বানাবো। তোমাদের দাদাভাই বাজার থেকে আসলে ও ব্রেকফাস্ট করবে, দেন ও বেরোবে অফিস। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ব্লগটা লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো। আর আমি ব্লগের শুরুতেই একটা কথা বলে নিচ্ছি, আমাকে যারা ভালোবাসার ফেসবুকে অনেক অনেক বেশি ভালোবাসা দিচ্ছ, ফেসবুকে one K, one point one K, one point eight K, one point five K এতজন আমার ভিডিও দেখছো। আগে কিন্তু ফেসবুকে এত ভিউ হতো না, এখন ফেসবুক থেকে অনেকে অনেক ভিউয়ার বেড়েছো, তাদেরকে অনেক ভালোবাসা। আর ইউটিউবে আমার যে সমস্যাটা হচ্ছে, রিয়াল ভিউটা একটু কম দেখাচ্ছে, একটু না অনেকটাই। যেটা ধরো ভিডিওতে টু কে হয়ে যাচ্ছে ভিউ রিয়ালে, সেটা পাবলিক ভিউ, পাবলিক ভিউ যেটা মানে তোমরা যেটা দেখছো সেটা কিন্তু অনেকটা কম দেখাচ্ছে, কোনোটা পঁয়তাল্লিশটা, কোনোটা পঁয়ষট্টিটা, এইভাবে এইভাবে হচ্ছে। আপডেটটা আগে যেমন আপডেট হয়ে যেত, এখন আপডেটটা আর হচ্ছে না, সেটা সেটিংসে কোনো সমস্যা হয়েছে ওই জন্য এইভাবে। তো আমরা এটা নিয়ে এক জায়গায় যাবো ভাবছি, কিন্তু হয়ে উঠছে না চারিদিকে কাজ টাজ নিয়ে। আবার এর মধ্যে নিজের কাজ সামলাতে হচ্ছে, সকাল থেকে স্যারের সাথে ফোন কলে ছিলাম, কথাবার্তা বলছিলাম, রিসেন্ট আমাদের সেমিনার আছে তার প্রিপারেশন, এই সমস্ত কিছু নিয়ে না মানে সব কিছু নিয়ে একসাথে হয়ে উঠছে না, তো ওই আর কি। মোটামুটি বাড়িতে সবই আছে বাজার টাজার, চালটা এখানে আছে, আর এখানে কি আছে, মাছ আছে মনে হয়, বাকি এখানে ফুলকপি আছে, শিম আছে, উচ্ছে, বেগুন, পেঁয়াজ আছে, আলু আছে, আর এটাতে কি, ও এটাতে কাঁচা লঙ্কা। এইগুলো সব গুছিয়ে নিই বাজারগুলো। কি মাছ এনেছে ওটা আগে ঢালি। মাছটাও ঢেলে নিয়েছি, কিছুটা মাছ আজকে কিছুটা রানবো আর কিছুটা ফ্রিজে রেখে চলে এসেছি। এখন ব্রেড বাটারটা বানাবো, আর এখানে সবজি একটা বানাবো, দেখি কি রান্না করব না করব, তার আগে ব্রেড বাটারটা বানিয়ে নিই। রেডি করে নিয়েছি, এর মধ্যে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা তোমাদের দাদাভাইকে দিই, ও তো জাস্ট অফিস বেরোবে খেয়ে দে, চলো ওকে দিয়ে আসি। আর আজকে না হাফ বয়েল করেছি ডিমটা। শানি কি হলো মাম্মা, এ নাও, চলো চলো চলো। তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, বেরোবে এখন অফিস। আমি রান্নাটা এবার চড়াই, ব্রেকফাস্ট করে নিয়েছি, রান্না চড়িয়ে দিই।
এখানে তোমার রান্না বান্না চলছে। তোমার রান্না বলতে করলাম ভাত, বাবুর খাবার বানালাম। বাবুকে খিচুড়ি খাওয়াই বেশিরভাগ দিন, ভাতও দিই রাতে, রাতে ভাত দিই, দুপুরে খিচুড়িটা দিই। আর বাবুর খিচুড়ি হলো, ভাত হলো আমাদের বেগুন পুড়িয়ে, বেগুন যে ভর্তা করে সেই ভর্তা করলাম। আর ফুলকপি, টমেটো, আলু, শিম, কাঁচা লঙ্কা, ধনেপাতা সমস্ত কিছু দিয়ে মাছ দিয়ে একটা সবজি। তো ফুলকপিটা হয়ে, এই মাছের সবজিটা হয়ে এসেছে, মাছ দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর এর মধ্যে মাঝখানে বাবুকে স্নানও করিয়ে দিয়েছি। আর এখন তো আর সেরকম কিছু কাজ নেই, কিচেনটা ভালো করে ওভেন টোভেনগুলো সব কিছু ক্লিন করে স্নানে যাব। স্নান ধান করে নিয়েছি। একটু এবার তোমাদের দাদাভাই আসলে তারপর লাঞ্চটা করব। আর এর মধ্যে প্রচুর, এই দেখো এইখানে দেখো প্রচুর কাপড় চোপড় রয়েছে, কিছুটা ওই বারান্দার তারে রয়েছে, আর যেগুলো শুকিয়েছে ওগুলো এখন ফোল্ড করে নেব। লাঞ্চে আজকে রয়েছে বেগুনটা, যেটা বললাম পুড়িয়ে ভালো করে মেখেছি, আর এখানে ফুলকপি, শিম ঠিম, আলু, টমেটো সব কিছু দিয়ে মাছের তরকারি। গুড ইভিনিং এভরিওয়ান। হ্যাঁ, এখন ওই সাড়ে পাঁচটার মতন বাজছে। এখন তো সন্ধে তাড়াতাড়ি হচ্ছে, আজান তাড়াতাড়ি হচ্ছে, ঘুমোনোর তো কোনো বালাই নেই, এমনিতে দুপুরে ঘুমোই না। আর এখন তো বিজনেস কাজ এটা ওটা করে তো আর ঘুম হয় না, ওই পাওয়ার ন্যাপটুকুই নেওয়া হয়। তো এখন আবার ডায়েরি পেন ঠেন নিয়ে বসবো সমস্ত কিছু। একটু আগেই দাদাও ফোন করেছিল, দাদার সাথে ফোন কলে কথা বলছিলাম সকালে। স্যার এই সমস্ত নিয়ে খুব ব্যস্তই যাচ্ছে, তার মধ্যে সংসার। আর যেটা বলবো বলে এখন ভিডিওটা অন করলাম, দুদিন আগে আমি নাকেরটা চেঞ্জ করেছিলাম, ডায়মন্ডের নাকেরটা খুলে রিং নাকের পরেছিলাম। তো রিং নাকেরটা আমার একদম নাকে পড়ার পর থেকে যেন ব্যথা করছিল। দেন তোমাদের দাদাভাই বললো যেটা তোমাকে আঘাত দিচ্ছে, ব্যথা দিচ্ছে, তুমি কেন সেটা পরে আছো? কথাটা শুনে না একটা ইমোশনাল টাচ করে, সেরকম একটা টাচ করলে আমি খুলে রেখে ফের এটা দেখেছো, মানে একটু বড় সাইজের যে আমার নাকেরটা সেটা পরলাম। নাকের তো ঝুড়ি ঝুড়ি রয়েছে, আর আমার গোল্ড ভীষণ পছন্দ, শুধু গোল্ড নয় ডায়মন্ড, সিলভার সব কিছু এখন আমার একটা পছন্দের হয়ে গেছে, লোভের জিনিস হয়ে গেছে, ভীষণ ভালো লাগে ওই আর কি। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এখানে দেখো অঢেল জামা কাপড়, বাইরে তো মেলা, এই বারান্দায় মেলা, এখানে রয়েছে অঢেল অঢেল জামা কাপড়। এখন এগুলো ফোল্ড করব, তার আগে আর একটা জিনিস দেখাই চলো।
وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرأ.
দেখলে তো মা হচ্ছে কি কোরআন তেলাওয়াত করছে। আমার ছোট কাকা শ্বশুর যিনি ইন্তেকাল করেছেন ওনার জন্য চল্লিশার যে চল্লিশ দিনের যে কাজ হয়, সে চল্লিশের চল্লিশার মধ্যে আমি আর মা মিলে একটা খতম দেবো, মানে একটা কোরআন শরীফ কমপ্লিট করব ওনার নামে। তো মা বেশিটা পড়বে, আমি বেশিটা পারবো না বাচ্চা নিয়ে, আমি যেটুকু পারবো সেটুকু পড়বো। তো মা রোজ রোজ পড়ছে, অলরেডি মায়ের তিন পাড়া শুরু হয়ে গেছে, দু পাড়া পড়া হয়ে গেছে, কালকে ধরেছে, আজ অবধি দু পাড়া হয়ে গেছে। আর মা তো এই বাড়িতে থাকে না, এই বাড়িতে থাকলে আরও বেশি পড়তে পারতো। মা থাকে মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে এসে মা সন্ধ্যাবেলায় মাগরিবের আজানের পরে যেটুকু করে পারছে সেটুকু করে পড়ছে। ইনশাল্লাহ চল্লিশ দিনের মধ্যে সুন্দরভাবে শেষ হয়ে যাবে, দোয়া করো। ডিনারে বসে গেছি, ভিডিও বানাতে একদম ইচ্ছে করছিল না সন্ধ্যের পরে, শরীরটা কিরম ল্যাদ খাচ্ছিল, ঠান্ডা লাগাটা পুরোপুরি কমছে না সেজন্য। তো এখানে আলু, ডিম আলুর ভুজিয়া আছে, মাছ আছে, সন্দেশ আছে, লাড্ডু আছে ডিনারে। এখন এত তাড়াহুড়ো, সকালে হেল্পিং হ্যান্ড কাজ করে চলে গেল, তো এখানেই রুটি আর আলুর তরকারি নিয়ে কিচেনের মধ্যেই খাবো। আর এদিকে ভাত চড়িয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে, বাকি এদিকে কাটাকুটিগুলো করে নেবো, দেন রান্নাটা করবো। ব্রেকফাস্টের পর সোজা কাজ ধাজ করে লাঞ্চে চলে এসেছি, মাঝখানে ভিডিও বানানো হয়নি। এখানে মাছের ভাজা রয়েছে, ডিমের পোচ রয়েছে, লেবু কেটে নিয়েছি, ফুলকপি আলু ভাজা রয়েছে, আর তার সাথে রয়েছে পাতলা করে মুসুরের ডাল, এই যে একদম পাতলা করে। এই হলো আমাদের লাঞ্চ, সাদামাটা লাঞ্চ। একটু বেরোচ্ছি কিছু কেনাকাটা করার জন্য, বলতে শীতের কিছু, আমার তো কেনা হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলছে রিম্পা কিছু নেবা তো চলো, তো আমি বেশ স্পেশালি আমার জন্য কিনবো না, আদার্স আরও তোমাদের দাদাভাই, আমার শাশুড়ি আম্মু, তারপরে সবাইকার জন্য দেখি কি কি নিচ্ছি না নিচ্ছি, যাই তো আগে।
কোনটা?
এটা বেশি স্ট্যান্ডার্ড লাগছে, আর এটা এটার থেকে এটা
তাই
হুম দেখো
ফ্রি সাইজ সব না?
হুম এটা স্ট্যান্ডার্ডও লাগছে, কালারটা সুন্দর। আর একটা গ্রিন গ্রিনিশ টাইপের কালার আছে, এবার তুমি দেখো গ্রিনটা একটু বার করেন।
বার করতে বলো গ্রিন কালারটাও।
হ্যাঁ একই তো না, একটু বার করেন দেখো।
একই।
না এটা না, গ্রিন গ্রিন, হ্যাঁ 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 এটা গ্রিন না কচি কলা পাতা।
এইটা তো ওটা গ্রিন না তো এটা?
হ্যাঁ, বাজার কলকাতা থেকে কেনা কমপ্লিট। আর শাশুড়ি আম্মুর জন্য ওটা বাইরে দোকান থেকে কিনেছি, একটু কোয়ালিটি ধরো ভালো, এগুলোও ভালো, কিন্তু এখানে ওই রকম সোয়েটার পাওয়া যায় না যেরকম আম্মুকে দেওয়ার, হুম ওরকম পাওয়া যায় না, সেই জন্য মানে আম্মুকে ওই জন্য বাইরে থেকেই কিনে দিলাম।
হুম, ওরকম সব পাওয়া যাবে না। বাচ্চাটা আছে?
হ্যাঁ বাচ্চাটা নিয়ে নাও,
হ্যাঁ, এর সাথেই ঢুকে।
মানে এখানে কোয়ালিটি ফ্যাশন, মানে আমরা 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 আমাদের জন্য ঠিক আছে, ফ্যাশন করলে এখানে জন এই বাজার কলকাতা থেকে কিনলে বেস্ট, বাট একটু মা টাইপের সোয়েটার নিতে গেলে বাইরে থেকেই বেস্ট, না কি বলো?
হ্যাঁ, যেখানে যেটা ভালো পাওয়া যায় সেখান থেকে তো নেওয়া উচিত।
হ্যাঁ এখন আমরা একটু দাঁড়ালাম তরকা আর রুটি নিতে, মানে ভেবেছিলাম বসে বসে রুটি তরকা খাবো, বাট ঠিক আছে বাড়ি নিয়ে গিয়ে খাবো, বাবুকেও খাওয়াতে হবে, একটু লেটও হয়ে গেল কেনাকাটা করতে গিয়ে, তো এখানে এখন প্যাক করে নিচ্ছি। তাই শপিং করে এসে মাকে দেখাচ্ছিলাম, মা বা চলে গেল বাড়ি এখনই। তো ভাঁজ করার আগে তোমাদেরও একটু দেখিয়ে দিই, এটা আম্মুর জন্য নিয়েছি, মানে শাশুড়ি আম্মুর জন্য লং যে সামনে বোতামওয়ালা সোয়েটারগুলো হয় সেটা, কালারটা ভীষণ সুন্দর। আর তার সাথে হচ্ছে কি আমার যে কাকা শ্বশুরটা ইন্তেকাল করেছেন, ওনার মেয়ে আছে একটা, আমার বোনের মতনই, তো ওর জন্য একটা ফ্রকওয়ালা যে সোয়েটারগুলো, এটা ভীষণ স্টাইলিশ, মানে আমার ভীষণ পছন্দ পার্সোনালি। তার সাথে এই টুপিটা একসাথে ম্যাচ করে খুব ভালো লাগবে। কি হলো রে, কি হলো?
আরে ও এমনি চিল্লাচ্ছে।
মা চলে গেল তাই।
হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা একই রকমের দুটো নিয়েছি, একটা আব্বুর জন্য একটা পাপার জন্য।
লিফটের আওয়াজে।
আগের বারও দুজনকে দিয়েছিলাম একই রকম জ্যাকেট দিয়েছিলাম, আর এবার তাই হাত কাটা দিলাম সোয়েট শার্ট। আর আমার ননদের ছেলে প্রিন্স, একটা মাত্র ভাগ্নে, এবার সবাইকার জন্য কিনছি, ও তো বাচ্চা, ওর জন্য কিনতে মন চাই, বাবুর জন্য আগের বার যেহেতু নিয়েছি বাবুর জন্য ওই জন্য কিছু নিইনি। প্রিন্সের জন্য এইটা একটা অরেঞ্জের প্যান্ট আর তোমার ইয়েতে সোয়েটারের সেট। তোমাদের দাদা ভাই নিতে চাইছিল না, বাট তবুও আমি বললাম নাও। ওর জন্য হচ্ছে কি হাত কাটা এটা উইন্ডচিটার, হাত কাটা একটা উইন্ডচিটার, আর তার সাথে লং যে টুপি, এটা আমিও পরতে পারবো বুঝলে, ওই জন্যই বললাম নাও।
এই দেখ। হ্যাঁ, সবাই সবাই পড়তে পারে, সবাই পড়তে পারে।
দেখি একটু পরে
হ্যাঁ, এই তো সুন্দর লাগছে, তোমাকে বেশি ভালো লাগছে।
আমাকে স্টাইলিশ লাগছে। এটা একটা, এটা আর একটা নিতে হতো গো, ইস ভুল করলাম।
ও একটাতেই হয়ে যাবে।
হ্যাঁ কাফি অনেকই আছে তো, ঠিক আছে। আর আমাকে তো ও মাথা খাচ্ছিল, রিম্পা নাও এই সেম এটার মতন, প্রিয়াঙ্কাকে যেটা দিচ্ছি এরমই। তো আমি বললাম দেখো আমার অঢেল আছে, নিতেই তো থাকি, নিতেই থাকি, নেবো না, আর প্রয়োজন ছাড়া আমার এখন কিছু নিতে ভালো লাগে না। ড্রেস তো মানে অনেক, মানে অত আর ড্রেসের প্রতি নেশাটা আস্তে আস্তে কমাচ্ছি, এত বেশি নেশা থাকা ভালো নয় ওই আর কি। তো এখন তো ডিনার করবো, গুছিয়ে নিয়ে এগুলো।
হ্যাঁ, খুব খিদে পেয়েছে, ডিনারটা করে নি।
হুম হুম চলো খেয়ে টাকু কাপ,
এ এ এ এ এ এ এ এই
এটা সুন্দর লাগছে গো টুপিটা, ইয়ে ঠিকঠাক লাগছে না।
হুম।
বসে পড়েছি রাতের ডিনারে। দোকানের রুটি থেকে দেখো ভুসি বেরোচ্ছে, এখানে লেগে রয়েছে রুটি, তরকা, পেঁয়াজ নিয়ে। ঘড়িতে এখন পৌনে বারোটা বাজছে। আজকে একটুখানি আধা ঘন্টা মতন লেটই হয়ে গেল হেল্পিং হ্যান্ডের কাজ টাজ করে যেতে। তো আমার এখন রান্না করতে হবে, এমনি আদার্স সমস্ত কিছু কাজ কমপ্লিট। সকালের দিককার যা হয় ব্রেক, মানে বাবুকে ব্রেকফাস্ট করানো, চা খাওয়া টাওয়া, আমাদের মানে বাসি কাজ সব কমপ্লিট। এবার আমি রান্না চড়াবো, তার মধ্যে বাবুকে স্নান করাবো, আমরা ব্রেকফাস্ট করব, এই সমস্ত রয়েছে। তার মধ্যে আবার আজকে পার্টি মেকআপের একজন আছে। আমি তো কোথাও গিয়ে পার্টি মেকআপ খুব একটা করাই না, সময় হয়ে ওঠে না, এখন তো আরোই হবে না। বাড়িতে যে আসে করিয়ে দিই, বিশেষ করে যে দিদিটা সবসময় সাজে ওকে না বলতে পারি না, ওই জন্য মানে মুখের খাতিরে করে দিই। হ্যাঁ করে দিচ্ছি বাবা, গিজারটা অফ করে দাও।
তোমাদের দাদাভাই তো করছে এখন স্নান, ও বেরোবে স্নান করে, আমরা হচ্ছে কি ইয়ে করবো, ব্রেকফাস্ট করব, করে আমি তখন রান্নাটা চড়াবো, চড়িয়ে রান্নার মাঝে বাবুকে স্নান করানো এগুলো চলবে। মানে আর তোমরা আজকের ব্লগটা দেখো, কালকের সাথে আজকেরটা অ্যাড করে দেবো, কাল তার আগের দিনের সাথে আজকেরটা অ্যাড করবো। সময় হচ্ছে না, মানে এডিট হয়ে এডিট করার সময় হচ্ছে না, এতটা কাজে ব্যস্ত থাকছি, এতটা কাজে ব্যস্ত থাকছি। চলো ব্রেকফাস্টটা বেড়ে নিয়েছি। এখানে আজকের ব্রেকফাস্টে হয়েছে আমাদের আলু ভাজা আর পরোটা। তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, ওর আজকে ফোন কলে কাজ করতে করতে মানে অফিস বেরোতে প্রচুর লেট হয়ে গেল। মানে বেশিরভাগ টাইম মানে এই ফোন কল আসলে ওর সাথে কাজ করতে করতে অনেকটা লেট হয়ে যায়, তো ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিয়ে বেরোবে। রান্না তো প্রায় হয়েই এসেছে, আর এইগুলো বাবুর ফোল্ড করলাম, জায়গা জিনিস জায়গায় রাখবো। এখন ঘড়িতে না একটা তিরিশ বাজছে, বারোটায় রান্না বসিয়ে তার মধ্যে তোমার শুধু ডিমের ঝোলটা ফুটছে, ফুটলেই হয়ে যাবে। আর শিমের তরকারি হলো, ভাত হলো, বাবুর খাবার হলো, তার মাঝে বাবুকে স্নান করালাম, কত কিছু। আর কালকে যেগুলো কিনে এনেছিলাম ওগুলো তোলাই হয়নি, আর বাকি আদার্স কাঁচা জামা কাপড়গুলো ফোল্ড করে রেখেছি এখানে, এগুলো কিছু তোলাই হচ্ছে না। একটু বাদে রান্নাটা করে, মানে ডিমের ঝোলটা ফুটছে, ফুটে আসলেই আমি ইয়ে করে দেবো, তোমার এগুলো এসে গুছিয়ে তারপর স্নানে ঢুকবো। এমনিতে তো চাপ নেই, বাবুর যেহেতু স্নান হয়ে গেছে। চলো বাবু। বারোটার সময় রান্না বসিয়ে দেড়টা বাজছে, দেড় ঘন্টায় হচ্ছে কি সব রান্না বান্না, স্নান করানো, বাবুকে সব কমপ্লিট। মানে এখন যত দিন যাচ্ছে না কাজে বেশি স্পিড চলে আসছে সত্যি কথা বলতে। ডিমের ঝোলটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওভেনটা ক্লিন করে কাপড়গুলো যেগুলো ফোল্ড করা রয়েছে ওগুলো জায়গা জিনিস জায়গায় রেখে আমি স্নান করে নেব। তাড়াতাড়ি স্নান করে আজকে একটু দুমুঠ খেয়ে নেবো, তাড়াতাড়ি আবার চলে আসবে, তিনটের সময় আসবে, তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আসবে, সাড়ে পাঁচটায় যেহেতু উনি বেরোবে তাই। সমস্ত কিছু কমপ্লিট করে খেতে বসে গেছি। ভাত, ভাতের সাথে আজকে করেছি সব কিছু দিয়ে একটা সবজি, মানে মায়ের মতন করে শিম, বেগুন, টমেটো সব কিছু দিয়ে মা যেটা করে সেমভাবেই করেছি। এখানে ডিম আলুর ঝোল করেছি, একটু ধনে পাতা দিয়েছি। চলো এটাই আজকে আমাদের লাঞ্চ।
ক্লায়েন্টকে সাজানোর আগে ওনার মুখে মেকআপ করা অলরেডি ছিল, সেই অবস্থায় ভিডিও করলাম। আর এবার দেখো সাজানোর পরে উনি যেভাবে চেয়েছিল সাজতে, উনি চেয়েছিল ওনাকে যেন ডিপ ডিপভাবে সাজায়, চোখটা যেন ডিপ হয়, মেকআপটা ডিপ হয়, আমি সেভাবেই সাজিয়েছি। আমার ইচ্ছা মতন সাজালে আমি কিন্তু আরও হালকা করে সাজাতাম। হেয়ারটাও উনি এভাবেই করতে চেয়েছিল, তাই এভাবেই করিয়েছি। সব মিলিয়ে মোটামুটি উনি স্যাটিসফাইড।
কমপ্লিট। দিদি কেমন লাগছে? ফার্স্ট টাইম বিয়ে বাড়ির সাজ সাজলে তুমি, তাই তো?
হ্যাঁ, একদম। খুব ভালো হয়েছে, মানে আমি যেরকম চেয়েছিলাম হ্যাঁ সেরকমই।
তো হ্যাঁ, তোমার মানে দিদি হেয়ারটাও চেয়েছিল এরকম, আয়টা এরকম, আর বিয়ে বাড়ির সাজ। এর এতদিন নাচের মেকআপ করেছো, ফার্স্ট টাইম বিয়ে বাড়ির।
সাজিয়ে প্রথম করলাম।
হ্যাঁ ভালো লাগছে। তুমি হ্যাঁ স্যাটিসফাই তো?
একদম।
ঠিক আছে।
মেকআপ টেকআপ কমপ্লিট হলো, চলেও গেল ক্লায়েন্ট।
জল ট্যাঙ্কিতে ভুল করে বলো।
তার মাঝে এখন চাটা খেলাম। এই আলোটা জ্বললেই ট্যাপ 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 করে দেখো কাঁপে মনে হয়, এরকম লাগে। তো আর মা এদিকে পাকুয়ান পিঠে বানাচ্ছে, একটু ক্রেভিং হচ্ছে খেতে। তোমাদের দাদাভাই বলছিল দুধ পুলি, তো আমি বললাম থাক দুধ পুলি এখন বানাবো না, ওই বাড়িতে গিয়ে একদম পিঠে টাইপের উৎসব করবো এরকম ভাবছি।
ঠিক আছে।
তো দেখা যাক কতদূর কী হয়ে ওঠে। পিঠে পুলি উৎসব, পিঠে পুলি পার্বণ যে উৎসবটা, সেটা ওই বাড়ি গিয়ে মানাবো। বাট এখন তো এই মুহূর্তে করার মানে মানসিকতা নেই, যেহেতু কাকা শ্বশুর রিসেন্টলি ইন্তেকাল করেছেন, তো ওইগুলো তাই মাথায় এখন আনছি না। বাড়িতেই মাকে বললাম যে মা একটু ওই পিঠেটা বানাচ্ছে, ওটা একটু খাবো। ভীষণ ভীষণ মানে অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছে আমার খাওয়ার। আর এখন সানি একটু খিদে পাচ্ছে জানো, খিদে পাচ্ছে।
হুম, খিদে পাচ্ছে?
হুম,
খিদে পাচ্ছে তো কি করবো বলো?
কি খাবো
কি খাবো এখন
বলো?
জানি না,
কেন কেন জানো না কেন?
আমি কি করে জানবো বলো?
এই বাবা, তুমি জানবে তো কে জানবে?
তুমি জানবা।
কি খাবো সেটা বলো।
মোমো খেয়ে নাও।
না মোমো ভাল লাগছে, চাউমিন তো খাবোই না, চাউমিন তো খেতে ইচ্ছে নেই।
চাউমিনটা একদম বাজে করেছিল, ঘাটিয়া বানিয়ে দিয়েছিল পুরো একদম বাজে।
হ্যাঁ বাবা, এই জানি এখানকার বাচ্চা দুটোকে খাইয়ে দিতে হবে গো।
দেখে দেখ, যেদিন লাস্ট দেখতে পাবে সেদিন খাইয়ে দেবে।
হুম ঠিক আছে। পিঠে বানাচ্ছে মা। মা এটা কি করো?
এটা পাকোয়ান,
এই পাকওয়ান জানি, মানে এইটা এটা
এটা ময়দা, সুজি, গমের আটা অল্প সামান্য, মৌরি, চিনি সব দিয়ে গুলা, গুড় দিয়েও হয়।
বাহ, এখানে ভাজছে। আর আমার খুব খিদে পেয়েছিল, এখানে অলরেডি আমি খাওয়া শুরু করে দিয়েছি। তোমাদের দাদা ভাই তাও রোল আনতে গেছে।
এইখানে উনুনকে খেতে দিয়েছি,
হ্যাঁ মা গ্যাসকে খেতে দিয়েছে।
সবাই দেয়।
হ্যাঁ ওটা ভালো। তোমাদের দাদা ভাই egg roll, egg chicken roll আনতে গেছে। এগ রোল না, হাজি রোলে এগ চিকেন যেটা, ওটা আমার ভালো লাগে, ওটা খাবো। এই যে এর মধ্যে রোল নিয়েও চলে এসেছে তোমাদের দাদা ভাই, ভরা ভরা চিকেন আর এগ। হাজি রোলে আলাদাই লাগে বলো।